অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নামি আমাদের আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নমিন আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের জনতা আপনারা সকলে জানেন যে আমরা কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আমরা লাখো কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আরো একবার সাফলতা প্রদান সাক্ষর দিয়েছেন এই সাপলা বাংলাদেশকে ইমার এবং কুপুরের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে এই সাপলা বাংলাদেশকে তা উহিদ এবং সুরকের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে গত জুমার দিন আমরা এখানে ছিলাম আমরা কেউ কেউ গাজ্য করেছি সেটা আমাদের প্রশাসন সরকার খুব ভালো করেই জানেন কিন্তু বিগত সাত আমরা এর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই আমরা এখানে তথা কথিত কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে আসে নাই আমরা এখানে আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই আমরা এখানে নতুন কোন রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই আমরা এখানে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃত্তি করতে আসে নাই আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার সুদের মহাম্মাতে হাজির হয়েছে আমরা যারা এখানে হাজির হয়েছে শুধুমাত্র এক আল্লাহ এবং তার রসুলের প্রেমে হাজির হয়েছি আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান হচ্ছে সংবিধান সংস্কার হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে অনেক মিটিং হচ্ছে পলিসি মেকিং হচ্ছে এবং আমরা দেখি নির্বাচনের প্রস্তুতি চলছে ষোলো কোটি মুসলিম জনতার এই বাংলার মাটিতে সাতন ও বিচারের কোন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তার মানে কি আমরা ধরে নিব সাতবে রসুল এই সুখি এবং মুরতাদ এই সুচি ব্লাসমীর এই সুখী আপনাদের কাছে রাজনীতি অর্থনীতি সংস্কৃতির গৌণ বিষয় আমরা ধরে নিব রসুল্লাহ সাল্লামিফ সাল্লামের শানের খেলাফ কথা বলা তার বিরুদ্ধে বক্তব্য দেওয়া লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা আপনাদের রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি এটা আপনারা প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান তাহলে বাংলার তাও যদি জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোন আপত্তি আছে কেউ বৌদ্ধ হলে আমাদের কোন আপত্তি আছে কেউ খ্রিস্টান ধর্মাবিলম্বে হলে আমাদের কোন আপত্তি আছে কেউ যদি নাস্তিক যায় আমাদের কোন আপত্তি নাই কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তার সুন্দর সাথে প্রযুক্তি করবেন আমাদের আপত্তি তখনই তখনই আমরা ঝোঁকারে চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ আপনি নাস্তিক হয়ে জাহান নামে যান আমাদের কোন আপত্তি নেই কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টকে আঘাত করতে পারেন না আপনি কোন ধর্মের দাবেদার হয়ে ইসলাম ধর্মকে গরিবটি করতে পারেন না আপনি ইসলাম ধর্মের এবং তাওহিদি জনতার সেন্টিমেন্ট আঘাত করতে পারেন না আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম আপনাদের সবার মনে আছে মানসাব্বেন আবি ইয়ানফাকরো আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপরে বর্তায় এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে সরকার মুসলিম হোক অমুসলিম হোক ইন্টারিম হোক অথবা সরকার হোক যে কোনো সরকারি হোক না কেন তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন সাতমার হোসেনের বিচার করেন তারা যেন আল্লাহ রোহিতের বিচার করেন তারা যেন ইসলাম বিদ্বেষিত বিচার করে ইসলাম তাদের বিচার করে কিন্তু এখন পর্যন্ত পর্যন্ত আমরা মামলা দেখি নাই আমাদের ভাইরা ঘুরেছেন মামলা এই তথাকথিত গণতান্ত্রিক আইনের এবং এই তারপুটি সিস্টেমের পেছে সাথে রসুলের মতো স্পষ্টকটা ইস্যুতে মামলা দেওয়া হচ্ছে না তাদেরকে আমরা এটা প্রমাণ করেছি আপনারা তাহলে যে তাগুতি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ করতে পারে না আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তাগুতি বিধান এবং মানব রচিত সংবিধানগুলো আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না তারা কখনো সাবেম রসুলের পর্যন্ত বিচার করতে পারে না তারা আল্লাহ তহিদের বিচার করতে পারে না তারা ইসলাম ব্রিটিশদের জন্য বিচার করতে পারে না আপনারা পারেন শুধু দুটো কাজ করতে এক পশ্চিমাদের তালেদারি করতে এবং দুই ভারতীয়দের তালেদারি করতে এবং তাদের অভ্যন্তরীণ দালালদের তালেদারি করতে

কোন রকমের আবদার করতে এখানে আসি নাই আমরা তার কাছে আবদার করতে আসি নাই বরং আমরা অধিকার পেশ করতে এসেছি এটা আমাদের দাবি দাবি না বরং মৌলিক অধিকার আমরা আপনাদের কাছে পেশ করতে আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দশকদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা আর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আমরা আরো বড় পরিসরে দাবি না করব। করবো বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল নয় বরং যত যত প্রকার আছে আছে আল্লাহ রাহা ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমবি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক ব্লগারদের মধ্যে হোক যে কোনো সেলিব্রেশন মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দেশের আছে তাবেদার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছে দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমনভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা বাস্তমি আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর তো হয় ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ অল্লাহ এবং রাসুলকে প্রযুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে এবং এমন একটা আইন পুরানো দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোনো প্রজন্ম গড়ে উঠবে না যারা আল্লাহ এবং তারা সুরকে গাভি করে আমরা জানি পরে সারিয়ে কা করতে পারবেন না আমরা জানি আপনার ইমামে কয়েম করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহ প্রমিলে বাস্তবায় করার ক্ষমতা রাখেন না অন্তত স্বাধীনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমকে ন্যূনতম পরিচয়টুকু দেন নিজেদের ইমান এবং ন্যূনতম আপনারা প্রদান করে করেন আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের জনগণ তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝি আমরা জিও পলিটিক্স বুঝি আমরা দেশের আভ্যন্তরীণ বিশৃঙ্খলাগুলো বুঝি কিন্তু আমরা সাথে মেরোসিনের ইস্যুতে কেউ চুপ থাকবেন যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না ততদিন পর্যন্ত বাংলা তাওহিনী জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবে না অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার অল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের অল্লাহ فكروا. من شب نبيك... من شب واخر دعوانا عن الحمد لله رب العالمين... السلام عليكم ورحمة الله وبركاته...